Srabanti আসতে আজকে এত লেট হয়ে গেছে কেন?
আর বলিস না, এমনি লেট হয়ে গেছে। চল চল, পরীক্ষার সময় হয়ে যাচ্ছে। ওই শোনো কোয়েল, ধাক্কা মেরে চলে গেল, একবার সরিও বললো না। কে রে ছেলেটা কোয়েল?
শ্রাবন্তী, ওই ছেলেটা আমাদের কলেজের নতুন ছাত্র। আমি যতটুকু জানি ওই ছেলেটা খুবই ভালো। ও হয়তো তোকে ইচ্ছে করে ধাক্কা দেয়নি শ্রাবন্তী। তাছাড়া ওই ছেলেটা কোনো মেয়েদের সাথে কথাবার্তা বলে না।
এই ব্যাপার কোয়েল, আমিও তোকে চ্যালেঞ্জ করলাম, ওই ছেলেটাকে আমার প্রেমের ফাঁদে ফাঁসাবই।
চল শ্রাবন্তী, দেখা যাবে, এখন পরীক্ষার সময় হয়ে যাচ্ছে।
চল।
শ্রাবন্তী, পরীক্ষা কেমন দিলি?
খুব ভালো। ওই শোনো।
কি হলো, রাস্তা আটকাচ্ছ কেন? কিছু বলবে?
সায়ন, তোমাকে এতবার ডাকছিলাম তারপরেও দাঁড়াচ্ছিলে না কেন?
কিছু বললে বলো, নাহলে রাস্তা ছাড়ো, কারণ আমার সময়ের অনেক দাম।
এত অহংকার কিসের তোমার? আর বুঝি কারো সময়ের দাম নেই?
দেখো শ্রাবন্তী, আমাকে কারোর সঙ্গে তুলনা করে লাভ নেই। কারণ কি জানো, ছোটবেলায় আমার বাবা মারা যাওয়ার পর আমাদের ফ্যামিলির সব দায়িত্বগুলো আমার উপর এসে পড়ে। তাই আমার পড়াশোনার পাশাপাশি আমাকে পরিবারের জন্য ছোটখাটো কাজ করতে হয়।
সেই জন্য তোমাকে এত ডাকার পরেও তুমি দাঁড়াচ্ছিলে না?
হ্যাঁ, কারণ পড়াশোনার বাইরে বন্ধুদের সঙ্গে পার্কে গিয়ে কলেজে এসে আড্ডা দেওয়ার মতো আমার সময় নেই। এখন কলেজ থেকে বাড়ি গিয়ে কাজের সন্ধানে আমাকে বেরোতে হবে। আমাদের জীবন অনেক কষ্ট, ওটা তুমি বুঝবে না। আমি আসছি তাহলে। আর হ্যাঁ, তখনকার জন্য সরি, আমি ইচ্ছে করে তোমাকে ধাক্কা মারিনি। তাহলে আসছি আমি শ্রাবন্তী।
দাঁড়াও সায়ন, তুমি আমার মনের কথা বোঝো না, আমি তোমাকে ভালোবাসি।
এটা হয় না, তুমি আমার ব্যাপারে কিছুই জানো না শ্রাবন্তী। আমি গরিব ঘরের ছেলে, আমাদের ঠিকমতো দুবেলা খাবারই জোটে না, আর তুমি বড়লোক ঘরের মেয়ে, সোনা চামচ মুখে নিয়ে জন্ম তোমার। দেখো শ্রাবন্তী, তোমার সঙ্গে আমার সম্পর্কটা মানায় না। আমি আসছি তাহলে।
ও সায়ন দাঁড়াও।
শ্রাবন্তী, তোরা কথা বলে আমি সামনে দাঁড়াচ্ছি।
ঠিক আছে। সায়ন প্লিজ আমার একটা কথা শোনো।
দেখো শ্রাবন্তী, একটু বোঝার চেষ্টা করো।
দেখো সায়ন, এইসব কিছু আমি বুঝতে চাই না।
দেখো শ্রাবন্তী, আমাকে ভালোবাসলে তোমাকে একদিন না খেয়েও থাকতে হতে পারে। বোঝার চেষ্টা করো শ্রাবন্তী, আমাকে ভালোবাসলে তোমাকে একদিন গাছের নিচেও থাকতে হতে পারে। তুমি কি পারবে? চুপ করে আছো কেন? আমি জানি তুমি পারবে না। শ্রাবন্তী, এগুলো ভালোবাসা না, এগুলো ভালো লাগা। আমাকে ভালোবাসলে না পারবো তোমায় পার্কে ঘোরাতে, না পারবো আইফোন গিফট করতে। জানো শ্রাবন্তী, আমরা খুব গরিব, আর এই গরিব দেখে কেউ মানুষ বলে মূল্য দেয় না। আর তোমার আমার ভালোবাসা তোমার বাবা মা কখনোই মেনে নেবে না।
উফ, শ্রাবন্তী কেন এখন আসছে না?
আমাদের সম্পর্ক আমাদের বাবা মা মানুক বা না মানুক, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই চাই। দরকার হলে পালিয়ে গিয়ে বিয়ে করবো। তুমি যদি আমার কথায় রাজি না থাকো তাহলে আমি সুইসাইড করবো।
শ্রাবন্তী, তোর চোখে জল, তোর কি হয়েছে?
কোয়েল, তোকে সেদিন আমি চ্যালেঞ্জ করার পর থেকে সায়নকে একটু একটু করে কখন যে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। সায়ন আমার সাথে রিলেশনে যেতে চাইছে না, তুই তো জানিস আমি যেটা বলি সেটাই করবো। আর সায়নকে যদি আমি না পাই তাহলে আমি সুইসাইড করবো। কোয়েল প্লিজ তুই সায়নকে গিয়ে একটু বোঝাগা না।
ঠিক আছে, আমি দেখছি। সায়ন, কেমন আছো?
ভালো আছি আমি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। দেখো সায়ন, তুমি শ্রাবন্তীকে ফিরিয়ে দিও না, তোমাকে ও খুব ভালোবাসে। তুমি শ্রাবন্তী ভালোবাসা মেনে নাও, নাহলে ও সুইসাইড করবে। ও যা বলে তাই করে।
দেখো কোয়েল, আমি এতটাই গরিব যে শ্রাবন্তীর একদিনে হাত খরচ আমি পুরো এক মাস কাজ করলেও কাজের টাকাতে হবে না। কোয়েল, তাহলে তুমি বলো কিভাবে ভালোবাসবো ওকে আমি? আমি কোথায় আর ও কোথায়? আমি এতটাই গরিব যে আমার অনেক স্বপ্ন থাকা সত্ত্বেও আমার সব স্বপ্নগুলোকে বিসর্জন দিতে হয়। আমাদেরকে বেঁচে থাকার জন্য প্রতিটা মুহূর্ত জীবন দিয়ে লড়তে হয়। তাহলে শ্রাবণীকে আমার জীবনের সঙ্গে কিভাবে জড়াবো তুমি বলো?
আমি সবটাই জানি, আর ও তোমাকে ছাড়া বাঁচবেও না। তাছাড়া ওর মা বাবা মেনে নেবে না, তোমরা দূরে কোথাও চলে যাও, দিয়ে বিয়ে করে ফেলো। সায়ন, এটা ধরো।
এটা রাখো সায়ন, আমার এই চেনটা বিক্রি করে কিছু একটা করো, দিয়ে নিজের পায়ে দাঁড়াও।
তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। সত্যিকারের বন্ধু কাকে বলে আজ তুমি সেটা দেখিয়ে দিলে সবাইকে।
সায়ন, তোমরা সুখী হও।
আমি আসছি তাহলে। চলো শ্রাবন্তী, আমরা আজই বিয়ে করে ফেলি। সত্যিকারের ভালোবাসা থাকলে না কেউ কখনো আলাদা করতে পারবে না।